তো বেশি সালাত আদায় করার অনুমতি কবে আছে? জুমার দিন। আজ সূর্য ওঠার পর থেকে নিয়ে মসজিদে ঢুকে চলবে সালাত, 1000 রাকাত হোক না কেন, মুয়াজ্জিনের আজান পর্যন্ত চলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোলা অনুমতি। তিনি বললেন, তোমরা সালাত আদায় করতে থাকো যা তোমার সহজ সম্ভব হয়। জুমার দিন খুব দামি দিন, তবুও সূর্য ওঠার পর থেকে নিয়ে জুমার আজান পর্যন্ত। বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর উপর দিয়ে হেঁটে 500 গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় ঈদের সালাত আদায় করলেন। মানে ফাঁকা জায়গায় খোলা মাঠে ঈদের সালাত আদায় করতে হবে। যেহেতু সালাত আদায় করলেন, কাজে সেটা সালাতের জায়গা, সেটার জন্য ভিন্ন একটা ঘোষণা থাকতে হবে, এটা সালাতের জায়গা। ফেতরা বের করে আসবেন, তবে একদিন আগে দুই দিন আগে ফেতরা বের করা যায়। ফেতরা বের করব কখন, বন্টন করব কখন? বের করব ঈদের দিন মাঠে যাওয়ার পূর্বে, তবে একদিন আগে দুই দিন আগে বের করতেও পারি। বন্টন হাতে হাতে করেন, বন্টন দুদিন পরে করেন, বন্টনের সময় নির্ধারণ করা ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় বন্টনের হিসাব স্পষ্ট হয় না, তবে মানুষের চাহিদা অনুযায়ী বন্টন করতে হবে, এই কথাই ঠিক। একদিন দুই দিন আগে উঠিয়েছেন, দিয়েই দেন, তাহলে তাদের সুবিধা হবে, তারা হকদার পায়, তাদের ঈদ করা তাদের সুবিধা হবে, তাদেরও দেওয়া সুবিধা হবে। একদিন আগে যদি আমি তাকে ফেতরা দিয়ে দিই, তাহলে সেও তার ফেতরাটা দিতে পারে, কেননা সবাকেই দিতে হবে। ইবনে ওমর বলছেন যে আমি নাফে, আমি আব্দুল্লাহ ইবনে ওমরের বাড়ির দাস, আমার দুই ছেলে সহ আমাদের তিন বাপ বেটার ফেতরা আব্দুল্লাহ ইবনে ওমর দিয়েছেন ঈদের মাঠে যাওয়ার পূর্বে। আমরা তো দাস দাসী, আমরা তার বাড়িতে দাস আছি, আমার দুই ছেলে সহ আমাদের তিনজনের তিনি ফেতরা দিয়ে দিলেন। যারা কাজের মেয়ে আপনার বাড়িতে আছে তারও ফেতরা আপনি দিবেন, যারা আপনার অধীনে আছে ছেলে মেয়ে, নাতি নাতিন, পোতাপুতিন, সবার আপনি দিবেন। ছেলেরা ভিন্ন দিচ্ছে, দেখ আপনার ছেলেই সবার দিচ্ছে, দেখ আপনার বড় ছেলে সবার দিচ্ছে, দেখ দেওয়া হলেই হলো। 2.5 কেজি মাথা পিছু দিতে হবে, এটাই জরুরি। ঈদের মাঠে যে রাস্তা দিয়ে আসছেন সে রাস্তা দিয়ে পরিবর্তন করে যাওয়ার চেষ্টা করবেন, অল্প হলেও, মানে রাসূলের সুন্নাতকে পালন করা হলো। বাড়িতে বলে দিবেন অত প্রস্তুতি নিতে হবে না ঈদের দিনের জন্য, থাক চলো ইফতার করতাম খেজুর দিয়ে, খেজুর খেয়ে তুমিও চলো আমিও যাই, এসে রান্না বান্না করতে হবে, কত পারা যায়। এত রান্নার প্রস্তুতি যদি নেন তাহলে ওইদের মাঠে যাবে কি করে? ওকে তো রান্না করা লাগে, যার কারণে আমাদের দেশের মহিলারা ঈদের মাঠে ভালোভাবে যেতে পারে না, আবার ব্যবস্থাও নেই। উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উমিরনা নুখরিজাল হুইয়াত ইয়াউমাল ইদাই আযাওয়াতিল খুদুরে, আমাদের মহিলাদেরকে ঈদের মাঠে যাওয়ার জন্য আদেশ করে দেওয়া হলো।
আদেশে বলা হলো যারা যুবতী মেয়ে তারাও যাবে। আদেশে বলা হলো ইয়াশহাদনা জামাতাল মুসলিমিন ওয়া দাওয়াতাহুম, ঋতুবতী মহিলারা মুসলমানদের জামাতে, মুসলমানদের দোয়াতে শরিক হবে। আব্দুর রাজ্জাক সাহেব, দোয়া মানে কি হাত তুলে? জি না, দোয়া মানে হলো তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মহিলাও বলবে, ঋতুবতী মহিলা, আপনিও বলবেন, সবাই বলবে, তারা ঈদের মাঠের বক্তব্য শুনবে, তাই ঋতুবতীও যাবে। ওয়া তাতাজিলু হুন্না, তারা সলাতের সময় পৃথক হয়ে থাকবে। একজন মহিলা বলল, এহদানা লাইসা লাহা জিলবাব, আল্লাহর নবী, আমাদের কোনো মহিলার গায়ের চাদর নেই। ঈদের মাঠে গেলে তো একটা চাদরের ব্যাপার স্যাপার আছে, গায়ের চাদর নেই যে। তখন আল্লাহ রসুল বললেন, লেতুলবিসহা সাহেবাতুহা মিন জিলবাবিহা, আর একজন বান্ধবী তার গায়ের চাদরটা তাকে দিয়ে দিবে, যার দুইটা আছে সে আর একটা আর একজনকে দিয়ে দিবে, দিয়ে ঈদের মাঠে যাবে। তাহলে মহিলারা ঈদের মাঠে যেতে বাধ্য। যদি ঈদের মাঠে মহিলাদের জায়গা না থাকে তাহলে ওরা রাস্তায় দাঁড়িয়ে যাবে, না হয় জমিতে দাঁড়িয়ে যাবে। যাওয়া উচিত, যেতেই হবে। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের লোকেরা এ হাদিস জানে, কিন্তু ঈদের মাঠে ব্যবস্থা করেনি। তাদের মহিলারা জুমা মসজিদে মহিলার ইমামতিতে ঈদের সালাত আদায় করে আসছে শ শ বছর থেকে, অথচ তা বিদাত, তা নাজায়েজ, তা হারাম। মহিলাদের ইমামতিতে ঈদের সালাত চলবে না, মহিলাদের ইমামতিতে জুমার সালাত চলবে না। যাতে খুতবা আছে, বক্তব্য আছে, সেখানে মহিলা নেই। কাজেই মহিলাদের ইমামতিতে ঈদের সালাত চলে না, মহিলাদের ইমামতিতে জুমার সালাত চলে না। তারাকে ঈদের মাঠে যেতেই হবে পুরুষের অধীনে যে কোনো মূল্যে। জুমা মসজিদে তাদের আসা ভালো, আসতে বাধ্য নয়। পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমা মসজিদে আসা ভালো, ঈদের মাঠে আসতে বাধ্য, আসবেই যে কোনো মূল্যে। সম্মানিত মসজিদ।